আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি এমন একজন মানুষের গল্প নিয়ে, যিনি ছিলেন না কোনো বিখ্যাত সাহাবী, না কোনো বড় আলেম। তবুও রাসূলুল্লাহ শাহ তার নাম উচ্চারণ করেছেন। সাহাবীদের বলেছিলেন, তোমরা যদি তাকে পাও, তার কাছে দোয়া চাও। তিনি হলেন উওয়াইস আল-কারনি রহ। চলুন জেনে নিই কি এমন করলেন তিনি, যার জন্য তার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি দিয়েছেন রাসূলুল্লাহ শাহ নিজেই। হয়রত উওয়াইস আল-কারনি রহ ছিলেন ইয়েমেনের একটি গ্রামে বসবাসকারী এক সাধারণ মানুষ। তিনি গরিব ছিলেন, তার কোনো পরিচিতি ছিল না সমাজে। কিন্তু তার ভেতরে ছিল এক অনন্য বৈশিষ্ট্য, মায়ের প্রতি অগাধ ভালোবাসা ও খিদমত। তিনি শুনেছিলেন নবীজি শাহ এর কথা, কিন্তু কখনো দেখা করতে পারেননি। একবার তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি মদিনা যাবেন, নবীজিকে দেখবেন। তিনি তার মাকে বললেন, আম্মা, আমি আল্লাহর রাসূল শাহ কে দেখতে চাই। যদি আপনি অনুমতি দেন, তাহলে আমি মদিনায় গিয়ে তার সঙ্গে দেখা করে আবার ফিরে আসব।